ভাতৃত্ব ভালোবাসা যেটা আল্লাহ দিয়েছেন সেটা গালি দিলে বউকে রক্ষা হবে না মারলে রক্ষা হবে না কাজে মাঠে পাঠালে রক্ষা হবে না আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাও এ কথা আল্লাহ বলছে আপনার শান্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার তৃপ্তির মাধ্যম আপনার স্ত্রী আপনার সুখের মাধ্যম আপনার স্ত্রী এ কথা আল্লাহ বলছে আর ভাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন কাজেই কোনো পীর মুড়িদের কাছে ভাব নিতে হবে না এলাকার কোন মহিলা বা কিছু মহিলা কোথায় কোন পীরের মুড়িদ হয়েছে সেখানে যায় আসে এলাকার মহিলাদের কিছু দাওয়াত দেয় সেই পীরের হাতে বয়াত করলে সলা আদায় করা লাগবে না নামাজ পড়া লাগবে না আরও কত কি সাবধান এরকম মহিলা যেন এলাকাতে ঢক্ত না পারে এরকম আ হাদিস এলাকায় যেন তারা কোনো প্রচার কিছু করতেও না পারে মহান আল্লাহ বলেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতুহারসাকুম আননাশায়েতুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীদের কাছে আসো তোমাদের ইচ্ছে মত যেহেতু তোমাদের স্ত্রী শান্তি তৃপ্তির বস্তু কাজেই আমি এখানে বাধা নিষেধ দায়ী দায়িত্ব নিয়ম নীতি পেশ করে তোমাদের শান্তি তৃপ্তির ব্যাঘাত ঘটাতে রাজি নয় স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন মূল্যায়ন করার জন্য আল্লাহ বলেন আল্লাহর নবী বলেন আন বলেন এই বস ওই ছেলেটা হাঁটছে কেন খেয়াল করতে পারেন না যতই অসুবিধা হোক কিছুক্ষণ আপনি কষ্ট হলেও বসে থাকবেন আমরা সারারাত বক্তব্য দিই না আর আমরা এই সবজি লেখার কাহিনী বলে আপনাকে পাগলও করি না যা বলি তা আপনার জীবনে কাজে আসবো বলে আমরা মনে করি আবদুল্লা উমার বলেন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন আলমারা তো রায়ে ফি বাইতে জাউজেহা অ অলাদেহি অ হে মাসুল প্রত্যেক মহিলা তার স্বামীর বাড়িতে দায়িত্বশীল তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য তার উপরে দায় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রয়েছে রাসূলের পক্ষ থেকে রয়েছে পুরো বাড়িটা দেখাশোনা করতে হবে তাকে তার মেয়ে তার ছেলে তার বৌমা কি করছে কিভাবে থাকে কিভাবে খায় সব খেয়াল করতে হবে চেয়ারম্যান সাহেব গল্প করছেন যে আগে তো আমরা অনেক ভাই বোন ছিলাম আমাদের বাপ মায়েরা কাজে ব্যস্ত থাকতো আমাদের এসব খারাপ অভ্যাসের সুযোগ ছিল না এখন তো একটা ছেলে একটা মেয়ে বাপি তাকে কাঁধে করে নিয়ে দোকানে যায় তারপরে কোনটা খাবা আব্বু কোনটা খাবা আম্মু এটা দেয় ওটা দেয় এটা দেয় ওটা দেয় একটু বড় হলে তাকে গেম খেলার জন্য মোবাইল দেয় তারপরে বড় মোবাইল দেয় তো ছেলে বড় হওয়ার আগেই তো তার চরিত্র নষ্ট হয়ে গেছে তো ও আর বাপ মাকে মূল্যায়ন করবে কি আর জাতিকে মূল্যায়ন করবে কি ও তো কখন পশু প্রাণী হয়ে গেছে না বাপ জানে না মা জানে মা তো দায়িত্ব পালন করেনি ও তো টিভি দেখাতে ব্যস্ত আছে ছেলের হাতে গেমস খেলার জন্য একটা এ দিয়ে দিয়েছে কিছু দিয়ে দিয়েছে ছেলে গেমস খেলাচ্ছে আল্লাহ রাসুল বলছেন মানলায় বাবে নার্দেশির ফাঁকাদাত খালে এদা হুফি দামি খিনজির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা বোর্ড তাস গেমস এরকম খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস তো মুসলিম তো ওই মা কি বুঝে ওই বাপই কি বুঝে মা বাপ মা ডান দিকে আর বাম দিকে বসে আছে আর ছেলের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে ওর বাপ দেখেন এটা ওর বাপ না এটা ওর সদ্ বাপ এর বাপ ও পশুপ্রাণী ছেলেও পশু প্রাণী খারাপ লাগে বেটা আমি আব্দুল কথা ফেরত নিতে হয়নি আমাকে জীবনে তোমার বাপ বলবে যে আমি ঠিক করেছি এইটাও বলবে তাহলে ঠিক আছে আল্লাহ রসুল বলছেন যে এরফল এল জাহান। বিদ্যা উঠে যাবে যাবে মূর্খতা বর্ষণ হবে তো বছর আগে বেড়ে এই গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি তাহলে আল্লাহ রসুলকে মিথ্যা কথা বলেছেন তাহলে কিভাবে উত্তর হবে এর তাহলে এর উত্তর কি অবাক কথা নয় আল্লাহ রসুল বললেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে মূর্খতা বর্ষণ হবে আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয় আল্লাহ নবী বলছেন যে মূর্খতা বর্ষণ হবে তা আমরা দেখছি ২০ বছর পূর্বে এই গ্রামে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে বেশি তাহলে কি আল্লাহ নবী মিথ্যে কথা বলেছেন মিন জালে মিথ্যে কথা তো বলেননি তাহলে কিভাবে কি কী হলো তো যাদের হাতে বড় মোবাইল আছে ল্যাংটা মেন আছে এদেরকে সরিয়ে দেন দাড়ি চাঁচা আছে যাদের তাদেরকে সরিয়ে দেন প্যান্টাটা এখনো নিচে আছে যাদের তাদেরকে সরিয়ে দেন এদের বাপমা যাদের তাদেরকে সরিয়ে দেন আরও যারা শির্ক বেদাত নিয়ে জড়িত একবারে বাড়িতে শোকে যে নিয়ে ঘরে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠা নিয়ে এদেরকে শিক্ষা থেকে সরিয়ে দেন দেখেন তো মূলে কয়জন থাকে তাহলে হবে তাহলে তো আল্লাহ রসুলের কথা মিথ্যা হয়ে যাবে এভাবে বুঝতে হবে তাহলে বুঝতে হবে ঠিক আছে আমি তো বললাম আপনাকে যে আমাদের এই বাসে দুপুর নেওয়ানের একজন বড় শিক্ষিত ছেলে বড় বড় ডাক্তার পিজি হাসপাতালের বড় ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন তো বাপের বাড়ি এসেছে দামি গাড়ি তা আমরা পাড়ার মানুষ দেখলাম বড় ডাক্তার গাড়ি থেকে নামলো দাড়ি চাঁচা আছে টাই গলায় আছে সিগারেট হাতে আছে প্যান্টটা এখনো নিচে আছে দেখলাম নামলো এভাবে কিছুক্ষণ পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখা গেল নাতি পুতনি পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে আর দেখা গেল যে ওই কোম্পানির ওষুধ লিখে যেই কোম্পানিটাকে টাকা দিয়েছে পচা ওষুধ লেখে তোর বাপ যা ওকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালো তো কি করলো জাতির এখন আস্ত জাতির ক্ষতি করেছে জনগণের ক্ষতি করেছে বাপের ক্ষতি করেছে নিজের ক্ষতি করেছে মেয়ের ক্ষতি করেছে আর রাইন দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে অক্ষরে অক্ষরে বুঝে দিতে হবে বাপ কি দায়িত্ব পালন করে বাপ কি দায়িত্ব পালন করে কি করেছে কার নাম দায়িত্বশীল আল্লাহ রসুল বলছেন রাজুল ও সৈয়দ অলমারা সৈয়দা স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে সে মহিলা কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তৃ আপনার স্ত্রী কি দেখে আপনার মেয়ে এখন নগ্ন পোশাক পরে আছে এখন আপনার স্ত্রীও আছে আপনার মেয়েও আছে আপনিও আছে আমাকে কি দেখাতে চাচ্ছেন কি বুঝাতে চান আমি আপনার গ্রামের মানুষ আপনি আমাকে বুঝান আপনি কি বুঝাতে চান এই বিদ্যা দিয়ে কি হতে পারে জাতির সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লাহ আলী বলেন নারীদের উল্লেখ করে পৃথিবীর মানুষ শুনে রেখ মানে আলা জারিয়া তাই কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে শিক্ষা দেয় ভালো বিভাষাদি দিয়ে দেয় দেখাশোনা করে বাপ হিসাবে দায়িত্ব পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে থাকব এইভাবে আসারা বিশ্বা বাবা লোস্তা আর মধ্যমায় দুইটা আঙ্গুল সারা করে দেখালেন ফা জামা বাইনা হুমা দুইটাকে জমা করে দিলেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দুইটা ছেলে দশটা ছেলে যদি শিক্ষা দেয় লালন পালন করে তাহলে এইভাবে ওই বাপ আর আল্লাহর নবী জান্নাতে থাকবে এ কথা আল্লাহ নবী বলেননি দুইটা মেয়ের কথা বলছেন চলেন পাশে আর বাক্য বলি রসুল সাল্লাহ ইসলাম বলছেন কা কাপেরিলিয়া তিন যারা লালন পালন করবে বাপ মারা গেছে সেই ছেলের আমি আর সেই লোক জান্নাতে এইভাবে থাকবো তখনও তিনি এই তর্জনী আর মধ্যমা দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন তবে ফা ফার রাখা বায়না হোমা দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন কি বুঝলেন বলেন তো হাদিস তো বোখারি মুসলির কেউ যদি এতিমের লালন পালন করে সেই লোক আর মোহাম্মদ সাল্লা সাল্লাম জান্নাতে একসাথে থাকবেন এ আঙ্গুল দুটি দেখালেন কিন্তু দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন আর যখন মেয়ের লালন পালন করবেন তখন দেখালেন যে আমি আর সে লোক জান্নাতে এভাবে থাকব। তখন জমা করে দিলেন তার মানে মেয়ের লালন পালন ভালো কাজ এতিমের লালন পালনের চেয়ে কথা বুঝাতে পারি না রাসুল সাল্লাহ সাল্লামের কাছে একটা লোক অভিযোগ করছে এসে আমার অন্তরটা খুব শক্ত এই ফকির ভিক্ষা চাইলে খালি বলি মাফ করো আমার অন্তরটা কাউকে কিছু দিতে চায় না ফকির দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায় আল্লাহ রসুল বলছেন দুটা কথা ইমসা রাস আলিয়া তিন মাসাকিন এতিমের মাথায় হাত কথাটা হাদিসের কথা যেটা আপনি মাচাচির মুখে শুনেছেন এতিমের মাথায় হাত বোলাও হাত রাখো আরও তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে তখন তুমি সহজে ভিক্ষুককে খেতে দিতে পারবা এতিমের লালন পালন অনেক বড় কাজ তারপরে মেয়ের ব্যাপারে রাসুল সাল এভাবে বলছে হসনত ফরজাহা অর্থাৎ বালাহা ফল তদ খুল আইয়ে মিন কোন মহিলা যদি চারটা কাজ করতে পারে এক মনে রাখবেন জীবনে একটা জিনিসের সাথে দিন আপোষ করবেন না সেটার নাম নামাজ সলাত কোনো দিন বলবেন না আচ্ছা কাল থেকে পড়ব আচ্ছা পরে পড়ব আচ্ছা দেখি পড়বো ইনশাল্লাহ এইরকম জীবনে কোনোদিন আপোষ করবেন না পৃথিবীতে একটা কাজ এত জরুরি এত জরুরি এত জরুরি মানুষের জীবদ্দশায় পৃথিবীতে এত জরুরি কোনো কাজ নেই বলেন তো সেটা কি সেটা সলাপ অজু করে পড়তে হয় সলাপ তো পানি নেই ও তেমন করে পড়েন মাটি নেই এমনিতেই পড়েন পশ্চিম দিকে কেবলার দিকে মুখ করে পড়তে হলে কেবলা বুঝা যায় না এমনিতেই পড়ে পরিষ্কার কাপড় পরে পড়তে হলে পরিষ্কার কাপড় নাই যাতে পেশাব লেগে লেগেছে সেটা পরে পড়ে কোনো পড়েন। আমি দৌড়িয়ে চলে যাচ্ছি শত্রু পিছন দিকে তাড়া দিয়েছে ওইভাবেই পড়েন আমি গাড়িতে উঠে আছি শিকল ধরা আছে ঠেলে ঠেল মানে না বলে এইভাবেই পড়েন অবাক এবার এরকম এবাদত দুনিয়াতে নেই রোজা অসুস্থ আপনি এখন করবেন না পরে করিয়ে ঠিক আছে হজ এবছর করিয়েন না সামনে বার করেন সমস্যা নেই জাকাত আজকে হিসাবে ফরজ হয়ে গেছে দুদিন পরে দেন দুদিন আগে দিয়ে দেন সমস্যা নেই অবাক এবাদত পৃথিবীতে সলাত যার সাথে কোনো আপোষ নেই উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন মনে রাখবেন সাত বছর বয়সে ছেলে মেয়েকে সলা তাদায় করতে বলতে হয় দশ বছর বয়সে পিটিএ পিটিয়ে করার জন্য আদেশ করতে হয় পনেরো বছর বয়সে ছেলে মেয়ে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছে এ কথাটা মিথ্যে ও বাপ নয় ওটার সৎ বাপ ওটার চাচা ওটার সৎ বাপ ওটার চাচা ও মিথ্যে বাপ জাতিকে প্রতারণা দেওয়া বাপ ও ধোকা দেওয়া বাপ এখনই এ ছেলে যদি ভুল করে ব্যবসায় গোদাগাড়িতে যদি টাকা পয়সা হারিয়ে আসে তাহলে বারবার খেপে ওঠ হ্যাঁ তুই এ তো দাঁত এই তো বাইর করে দেবো এই সেই কত কি বলছে আর সলাত করে না সে কিছুই বলে না চুপচাপ মুখখান বন্ধ করে চলে যাচ্ছে এদিক ওদিক কাপুরুষ অত সহজ তাহার যুগ পড়ে জান্নাত কিনতে চান পরিবার অন্যায় করবে সহজে জান্নাত চলে যেতে চাচ্ছেন পনেরো বছর বয়সে ছেলে মেয়ে পড়ে না এ বাপ যে কথা ঠিক নয় ও বাপ নয় ও বাপ এ কথাই ঠিক ও ভালো বাপ নয় ও তাহার পরে জান্নাত যেতে পারবে না এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এক সল্লাত খামসাহা পাঁচ অক্ট সলাত আদায় করলো সমাজ সাহারাহা রামাজান মাসের শ্যাম পালন করলো আতাত বালাহা স্বামীকে মেনে চলল অহাসানাত ফারজাহা জেনাই লিপ্ত হল না জান্নাতের সব কোনো দরজা দিয়ে যেতে পারবে যে কোনো দরজা দিয়ে চারটা কাজ পৃথিবীতে এমন কোনো চারটা কাজ নেই যে পুরুষ করলে সে সরাসরি জান্নাতে যেতে পারবে এরকম কোনো কাজ পুরুষের জন্য নাই চারটা শুধু মহিলাদের জন্য শুধু মহিলারাই চারটে কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব সলাপ দুই রামজান মাসে সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব আমাদের কাছে তিনটে গুণ আছে আমরা পাঁচত্বশলা আদায় করি শ্যাম পালন করি আমরা জেনায় লিপ্ত হই না তবে স্বামীকে মেনে চলার ব্যাপারে আমাদের একটু আপত্তি আছে আমার স্বামীর মুখ খুব খারাপ ও খালি গালি দেয় কথায় কথাই গালি দেয় আর বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আপনার স্ত্রীর কি মিথ্যা কথা বলছে আপনি মনে করছেন মনে হয় আপনার মুখ খারাপ আসল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ মনে রেখ মাই মানলি মা বায়নাল লাই হোমা বাইনার রিজ লাইয়া আজমান লাহুল জান্না কেউ যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিমেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার তবে মানুষ যদি দুইটা জিম্মেদারি নিতে পারে এক মুখে মুখ খান খারাপ করবে না মুখে কাউকে গালি দিবে না মুখ বন্ধ রাখবে দুই জেনাই লিপ্ত হবে না বাস এ দুইটা বলেন তো এক কি মুখ ব্যবহার করবেন না দুই জেনাই লিপ্ত হবে না হাদিস বোখারি মুসলিম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার একবার বলছেন সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গীসাধী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই জিভাটা ধরে না বলছে। এ দেখো সঙ্গীসাধী দেখ এ জিভা এই মুখ মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে বউ তো আপনার স্ত্রী তার সাথে তো মিলামেশা করেন সে তো ভাত রান্না করে দেয় সে তো রুটি তৈরি করে দেয় সে তো চাঁপাই নবগঞ্জ রাজশাহীর মহিলা সব কিছু তার কাছে করিয়ে নেন সৌদি আরবের মহিলা হলো বুঝতে পারতেন মহিলা কাকে বলে একটু কাজ করতে বললে বলতো আমি কি আপনার দাসিনে নাকি কাজ করতে এসেছি কেন আপনার মুখ খান খারাপ হবে কেন খারাপ হবে রাসুল সাল সাল্লাম বলছেন সঙ্গীস বলতে পারো মায়েদ খেল নাসা নারা কাফিরান সঙ্গী সাথী বলতে পারো মানুষ বেশি বেশি জাহান নামে যায় কেন সঙ্গী সাথী বলতে পারো মানুষ বেশি বেশি জাহান নামে যাবে কেন তখন আল্লাহ রাসুল ভালো জানেন তাল্লা রাসুল বলছেন আল ফাম মুখের কারণে আর লজ্জায় স্থানের কারণে জেনার কারণে আর মুখ খান খারাপ হওয়ার কারণে একদিন আবু মুসাশারি বলছেন সঙ্গী সাথী কম হবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যে অবকি তুমি হোসালাতে আতে মিলার নাস যেদিন সমাজের লোক হবে আগাছা সবাই যেদিন খারাপ হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মানুষের ভিতরে আমানত থাকবে না সবাই পয়সা আত্মসাত করবে মসজিদের সভাপতি মাদ্রাসার সভাপতি স্কুলের সভাপতি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যারা যেখানে আছে সবাই যেদিন প্রায় টাকা মেরে খাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে শোনো সাথী দেখো এ দেখো এ দেখো হৈচই দাঙ্গা বাংলা মতবিরোধ যখন এভাবে ঢোকে যাবে ডান হাতের আঙ্গুলকে বাম হাতের আঙ্গুল ঢোঁক করে দিলেন ঢোকে দিলেন যে হৈচৈ যখন এরকম শুরু হয়ে যাবে মতবিরোধ যখন এরকম শুরু হয়ে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন বলেন কি করতে হবে আপনি বলে তখন উত্তরে বললেন যে মুখ খান বন্ধ রেখ আলজ্লিসান মুখখান বন্ধ রেখ আব্দুর রাজাক সাহেব চারটে জিনিস করলে জান্নাত পাবে এ কথাই ঠিক তবে আমার স্বামীর মুখ খারাপ সেই জন্য চাইলেও আমি তাকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারি না আমার মন চাই যে তার কাপড় চুপড় পরিষ্কার করে দিই আমার মন চাই যে আমি আমার নাম ধরে ডাকুক আমি এক গ্লাস পানি নিয়ে যে দিই কিন্তু তার মুখটা এত খারাপ আমি কষ্ট পাই এরপর থেকে আপনার মুখটা যেন ভালো হয় পরিবর্তন করেন দোকান পটে বসে আড্ডা পিটবেন না দোকান পাটে বসে কার বদনাম করবেন না